মা মৃত্যুর সাথে লড়ছে, অথচ বাবা ডুবে আছে মদে। একটা সুন্দর সংসার ভাঙলো মদের নেশায়, ভেঙে গেল গগনের জীবন। গগন বর্মনের জীবনের গল্পটা শুরু হয় এক অশান্ত সংসার থেকে। বাবা সারা জীবনই ছিলেন মদের নেশায় অন্ধ। প্রতিদিন রাতে মাতাল হয়েই ঘরে ফিরতেন, চিৎকার চেঁচামেচি আর অশান্তি করতেন। অথচ মা ছিলেন ভীষণ শান্ত এবং সহনশীল। তিনি সবসময় ছেলেকে বলতেন, গগন, তুই মন দিয়ে পড়াশোনা করে যা, সংসারের দায়িত্ব আমি সামলাবো। কিন্তু সেই মাই একদিন সংসারের চিন্তায় ভেঙে পড়লেন। স্বামীর মাতলামি, সংসারের টানাপোড়েন, ছেলের ভবিষ্যতের চিন্তা, সবকিছু বুকের ভেতর জমে একদিন স্ট্রোক করলেন তিনি। আর সেদিন থেকেই গগনের জীবন পুরো পাল্টে গেল। কলেজের পড়া ছেড়ে দিতে হলো, কারণ মায়ের যত্ন নেওয়ার মতো আর কেউ ছিল না। শুধু সংসার চালানো নয়, মায়ের প্রতিটা প্রয়োজন মেটানো তখন গগনের দায়িত্ব হয়ে গেল। ভোরে উঠে রান্না করা, বাসন মাজা, বাইরে কাজ করে সংসারের খরচ জোগাড় করা, সবই করতে হতো তাকে। অথচ বাবা তখনও আগের মতো মদের ঘোরে পড়ে থাকতেন মাটিতে। মায়ের অবস্থা ক্রমেই খারাপ হতে থাকে। ধীরে ধীরে তিনি হাঁটাচলা বন্ধ করে ফেললেন। শেষে পুরোপুরি প্যারালাইজড হয়ে গেলেন। মুখে খাবারও খেতে পারতেন না, পাইপ দিয়ে তরল খাবার খাওয়াতে হতো। তবুও গগন একটুও পিছু পা হননি। নিজের জীবন, নিজের স্বপ্ন সব বিসর্জন দিয়ে দিন রাত মায়ের পাশে থেকেছে। ভাবুন তো, যে বয়সে ছেলেটার বন্ধুদের সাথে কলেজে পড়ার কথা, স্বপ্ন দেখার কথা, সেই বয়সে গগন রান্নাঘরে দাঁড়িয়ে ভাত রাঁধছে, আবার মায়ের দেখাশোনাও করছে। কিন্তু একদিন সব শেষ হয়ে গেল। শত চেষ্টা করেও মাকে বাঁচাতে পারল না সে। মায়ের মৃত্যুর পর গগনের মনে হলো শুধু মাই নয়, তার নিজের অস্তিত্বটাও ভেঙে গিয়েছে। চারিদিকে নীরবতা, অথচ কানে বাজতে থাকে বাবার মাতাল চিৎকার আর মায়ের ভাঙা ভাঙা কথা। হয়তো মদ একজন মানুষকে ধ্বংস করে, কিন্তু গগনের সংসারে সেটা মেরেছে ভালোবাসাকেও। আজ গগন বেঁচে আছে শুধু একটি মাত্র কারণে, মায়ের অসম্পূর্ণ স্বপ্ন পূরণের কারণে। বাবা এখনো মদের নেশায় হারিয়ে গেছেন, কিন্তু গগন প্রতিজ্ঞা করেছেন মায়ের সেই কথাগুলো ভুলবে না। তুই পড়াশোনায় মন দে, তোর জীবনটা তুই গড়ে নে। গগনের জীবন যেন প্রমাণ করে মদ শুধু একজন মানুষকে নয়, একটা পুরো সংসারকেই ধ্বংস করে দিতে পারে। কিন্তু সেই ধ্বংসস্তূপের মধ্যেও জন্ম নিতে পারে এক অদম্য লড়াই, এক অদম্য আশা।